শীতকালে পিকনিক করতে কিন্তু বেশ মজা লাগে, আর যদি হয় পাড়ার আশেপাশের সবাই মিলে তাহলে তো কোনো কথাই নেই। সবাই মিলে বললাম পিকনিক করব, আর পিকনিকের অ্যারেঞ্জমেন্ট আমরা করে ফেললাম। মেয়েরা সবাই মিলে আমরা পিকনিকের কাজ করতে বসে গিয়েছি। আমি বসে বসে টমেটো কেটে ফেললাম, আর সবাই আলু, পেঁয়াজ, রসুন এসব কাটাকাটি করছিল। এদিকে ডাল সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছিল, আর সবাই হাসি ঠাট্টা গল্পতে আমরা মজে উঠেছিলাম। পিকনিকে তো গান বাজাতেই হবে, আর এদিকে গান বাজছিল আর সবাই ডান্স করছিল। যদিও কপিরাইট এসে যাবে বলে গানগুলো মিউট করে দিয়েছি। সব কিছু রান্না হয়ে গিয়েছিল, লাস্টে হচ্ছিল খাসির মাংস। নাচতে নাচতে সবাই হাঁপিয়ে উঠেছিলাম, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস রান্না দেখছিলাম। মনে হচ্ছিল কখন রান্না হবে আর কখন খেতে বসবো। আজকের মতো পিকনিকের ভিডিও এইটুকুই। পরবর্তী আবারও একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।